হ্যালো হ্যালো এভরিওয়ান, আমরা আছি এফসি চ্যাম্পিয়নে। এফসি চ্যাম্পিয়ন ডান করেছি। এই সিজন মনে হচ্ছে আপনার জন্য অনেক বড় একটা সুযোগ রয়েছে যে আপনি এফসি চ্যাম্পিয়ন সহজেই উঠতে পারবেন এবং আপনি আপনার ফ্রেন্ডদের দেখাতে পারবেন। বাট আমি যেটার জন্য আফসোসে আছি যে আমার র্যাঙ্ক এখন হচ্ছে 3 লাখ ক্রস, 3 লাখ প্লাস। আমি কিন্তু 3 লাখ না, আমি কিন্তু সবসময় 1 লাখের মধ্যেই থাকি বা 50-হাজারের মধ্যেও কিন্তু থাকি। ওপোনেন্ট আর আমি প্রায় সেম টু সেম। ওপোনেন্টের নাম স্ট্রেস, আমার হোমে খেলা পড়েছে। দেখা যাক কোন স্কোয়াড নিয়ে আসছে। এবং আমার স্কোয়াড আমি কিন্তু সেমই রাখি। আপনারা অনেকে বলেন যে আমি যখন একটা বাজে গেম প্লে দিই, আচ্ছা আমি আগে ওপোনেন্টে দেখিনি, 4-2-2 খেলছে, হ্যাঁ মোটামুটি রয়েছে। আপনারা যেটা বলেন যে আমি আমার স্কোয়াড কেন চেঞ্জ করি না, ভাই এই গেমের মধ্যে ফুটবল গেমে কেমিস্ট্রি বলে একটা বিষয় আছে, যেটা হয়তো বা আপনারা এফসি ফিফা খেলেছেন তাদের কিন্তু অপশনটা জানার কথা যে ফিফা মোবাইল কিন্তু থাকার কথা, ফিফা মোবাইলে কিন্তু ছিল কেমিস্ট্রি, বাট আমাদের এফসি মোবাইলে কিন্তু দেয় না। আচ্ছা আমি এটা পরে বলি। র্যামেরিস হলো না, থ্রু বল। তো যেটা বলছিলাম যে কেমিস্ট্রি এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু জিনিস ফুটবলের ক্ষেত্রে। স্পেস আছে রে, তাহলে বা ইন্টারসেপশনটা ভালো ছিল। আচ্ছা আমি পরে বইলে নি। ভ্যান বাস্টেন, গোল, গোল তো ভাই, এটা তো গোল, এটা তো লল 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 লল, এটাও বলে শিট ভাই। শোয়েনস্টেগার এই ওপেন আপ ফেক শটটা একদমই কন্ট্রোল করা যায় না। একটা ভালো একটা skill moves, but through pass, আমি থ্রু পাস নিয়ে ভিডিও আনবো, ওপোনেন্টের থ্রু পাসের মতো ভিডিও না আবার ভাই। ওপোনেন্টের প্লেটা ধরতে বুঝতেই পারেনি। শোয়েনস্টেগার, বেল, গোল, এটা তো গোল হওয়া উচিত। লল, এটা যদি গোল না হয় আর কোনোটাই গোল হওয়া পসিবলই না। থ্রু পাস দিবে ওপোনেন্ট, এই যে গোল হয়েছে, ওপোনেন্টের একটা গোল হয়ে গিয়েছে। মারাত্মক সেভ ছিল এটা, মারাত্মক সেভ ছিল ভাই। কর্নার, একটু কার্লি শট দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট মনে তো হয় না কিছু একটা হয়েছে। একটা কি গোল হবে না, ওপোনেন্টের কাউন্টারে চান্স আছে, বাট হাউসেন ভাই আমার এইখানে মিনিমাম 2টা গোল হওয়ার চান্স ছিল, আমি কি করলাম? মিনিমাম 2 গোলের লিড নেওয়ার কথা ছিল, তাও আবার আমার একটা জিকেকে ভালো সেভ দিতে হয়েছে, নাহলে তো আমি মনে হয় যে পিছনে পড়ে যেতাম। কি লল গেম খেলছি ভাই। এফসি চ্যাম্পিয়ন তো প্লেয়ার ভালো আসবে রে। Musiala, through ball, through ball, through ball, through ball আছে, আছে, আছে। জাও নেভেস, পিং পং। সেকেন্ড বারে কিন্তু প্লেয়ার ছিল, বাট এমবাপ্পে, এমবাপ্পে স্পেস আছে ডেম্বলে থেকে চালহানোগলু, থ্রু পাস, এটা একটা থ্রু পাসই। नहीं भाई, ये क्या बकचोदी है भाई, ये क्या बकचोदी है भाई, ये क्या है भाई। फर्नांडो तोरेस, ये मैं क्या बोलूँ, ये मैं क्या बोलूँ भाई लोग। আহ, এটা তো গোল যা ভাই, অবশেষে ভাই। পুরা পুরা ডমিনেট করছি ভাই এটা। এবার, এবার অবশেষে, হা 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 হা, অবশেষে ভাই। ওপোনেন্টের ডিফেন্স ভাই প্রাচীর ছিল ভাই, চীনের গ্রেট ওয়াল যেটা আছে না। ট্যুরে স্লাইডিং ট্যাকেল ছিল বলটা উইন করার, বাট মুসিয়ালা, মুসিয়ালা পজিশন তো পাবা না, আর পাবা না। আরে বলটা মনে হলো ঘুরলো, মনে হলো স্পিন দিল। ট্যুরে ওপোনেন্ট এখন অল অ্যাটেক আছে, এটাই চান্স কিন্তু একটা গোল দেওয়ার। ট্যুরে ওপোনেন্ট ফাউল করেছে, অ্যাডভান্টেজে আছি আমি। থ্রু পাস, ডেম্বলের কাছে পৌঁছাতে পারেনি ভাই। আমার ডিফেন্স, এই যে এটা গোল, এটা আরে লল, আগে বলে ফেলেছিলাম থ্রু পাসটা যাওয়ার জন্য ওয়েট করা উচিত ছিল, বাট ওপোনেন্টের জন্য চান্স নেই আর ভাই। ভাই ওপোনেন্টের ডিফেন্স কি খেলেছে ভাই এটা।
কি একটা ডিফেন্স বানিয়েছে ভাই। তো আপনারা যারা এতটুকু পর্যন্ত দেখেছেন, আমি বলে দিই আপনাদের জন্য আমি নিয়ে আসছি টিম কেমিস্ট্রি নিয়ে একটা ভিডিও, যে কেন টিম কেমিস্ট্রিটা আপনার দরকার বা কেন আমি হচ্ছে আমার প্লেয়ারগুলো চেঞ্জ করি না, সেই নিয়ে একটা ভিডিও আনবো যে আমি কেন আমার প্লেয়ারগুলোকে চেঞ্জ করি না। ভাই 5টা অন টার্গেটে শট রেখেছি, একটা মাত্র গোল হয়েছে, লল ভাই। তো যেটা বলছিলাম, কেমিস্ট্রি নিয়ে একটা ভিডিও আনবো। কেমিস্ট্রি মানে হচ্ছে প্লেয়ার একটা কীভাবে অন্য আরেকটা প্লেয়ারের সাথে বন্ডিং ক্রিয়েট করে, সেটা গেম হোক বা আপনারা রিয়েল লাইফ যারা দেখে দেখে থাকেন পিএসজিকে, ইউএসএলে, আইইউসিএলে, যে প্রত্যেকটা প্লেয়ার কীভাবে একে অপরের সাথে মানে যুক্ত থাকে, ওইটা হচ্ছে কেমিস্ট্রি। আমি একটা ভিডিও নিয়ে আসার ট্রাই করবো। যারা গেম প্লেটা আজকে দেখেছেন, আমি আপনাদের জন্য কিন্তু আসলে বেস্ট গেম প্লে না, বাট রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করছি। আশা করি একটা লাইক দিয়ে দিবেন। এবং দেখুন 2,05,000-এ কিন্তু ঢুকে গেছি 3 লাখ থেকে। অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।